বাচ্চা থেকে শুরু করে সাইজ কত থেকে শুরু পাই এটা হচ্ছে তিরিশ থেকে বত্রিশ তিরিশ থেকে সর্বনিম্ন সর্বটা কালার এমনি ছয় কালার হয় বেশি পাঁচশো সত্তর পাঁচশো সত্তর টাকা না হ্যাঁ যেটা পছন্দ করে আরো অনেকটা কালার কতটা আছে প্রত্যেকটা মালে পাঁচটা থেকে ছয়টা কালার সর্বামালিক ভাই বন্ধুরা চলে আসলাম আবার কিন্তু কিরানীগঞ্জে দক্ষিণ কেরানিগঞ্জে চলে আসলাম উইন্টে শুনে যারা আহ ছোট বাচ্চা এবং মেয়েদের যে কাটিং এর যারা কালেকশন গুলো নিতে চান তারা কিন্তু এই ভিডিও একদম গেইন করতে পারেন প্রচুর বছর কিন্তু কাটিং এর কিন্তু কালেকশন আছে বাচ্চাদের আহ প্রায় কিন্তু মেয়েদের জন্য অনেক কালোশন আপনি দেখানোর চেষ্টা দেখেন প্রচুর বছর কিন্তু আর আমরা

দক্ষিণ কেনারে আচ্ছা চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে ফোন দেবেন যে কোনো একজন প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে ভাই এই এখন আসলো বস্তায় এখন চলে না আচ্ছা আর হিউজ পরিমাণ কিন্তু স্টক একদম বাচ্চা থেকে শুরু করে আমাদের একদম লং ফাজিল একদম বড়দের আচ্ছা ঠিক একদম বাচ্চা থেকে শুরু করে আচ্ছা সাইজ কত থেকে শুরু ভাই এটা হচ্ছে 30 থেকে 32 30 থেকে 32 হ্যাঁ হ্যাঁ আর থেকে তিন মাসের বাচ্চা আচ্ছা যে একটা ডিজাইন আছে ভাই কালার কতটা আছে ভাই প্রত্যেকটা মালাে 5টা থেকে 6টা কালার আছে পাঁচ থেকে 6টা একদম সর্বনীণ কালার হচ্ছে 4টা কালার আচ্ছা ওকে ভাই হ্যাঁ

সেই সুন্দর কিন্তু কিছু কালার দেখাচ্ছি যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু বাইরে ফোন দিলে কিন্তু আপনারা প্রত্যেকটা কালার ফিক্স আর পেয়ে ভাই এগুলো একদম সেই সুন্দর লাগছে দেখেন

চমৎকার কিন্তু দেখেন রেড কালারের মধ্যে আর পোড়াটা দেখি দেখেন সেই সুন্দর লাগছে এটাও মিজন ভাই এগুলো কি আপনারা নিজের শর্তে করেন নাকি কোনো হ্যাঁ এখানে আমাদের তৈরি করা আছে আমাদের কিছু কালেকশন করা আছে কুমবা নারীদের সাথে ঠিক আছে আচ্ছা চমৎকার সেই সুন্দর লাগছে ভাই যদি কেউ নিতে চায় ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই আইতেছি আমি আবার আপনার কম বেশ হয় ঠিক আছে যেরকম হয় ওইভাবে ধরা হবে আচ্ছা আচ্ছা যেটা পছন্দ হয় ওর ভিতরে নিতে হবে পরে কিন্তু দেখেন একদম এটাও সেই সুন্দর লাগে একদম লং এর ভিতরে মোটা এটা

তারপর সেই সুন্দর ইউনিক ডিজাইনের যে কাটিং এর জগতে যত কালার আছে আমার মনে হয় প্রত্যেকটা কালার এখানে পেয়ে যাবেন যারা আছেন দেখে দেখে গুলো নিতে পারবেন কেমন

এই যে দেখেন গাউনের অনেক ডিজাইন আছে এখানে একটা এক ডিজাইন অনেক ডিজাইন আচ্ছা আচ্ছা প্রত্যেকটা মালে সেটিং আলাদা আলাদা কালার কিন্তু এখানে একদম স্ট্যান্ডার্ড কালার